সকলকে প্রণাম, নমস্কার জানাই। আজকে একটি ভিডিও সম্পর্কে কথা বলবো, যেটি খুব ভাইরাল চ্যানেল, সাম্প্রতিক খুব তাড়াতাড়ি খুব ভাইরাল হয়ে গেছে। সেই চ্যানেলে হিন্দু সনাতন ধর্মীয় ভীষণ আলোচনা হয়, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, তন্ত্র বিষয়ে আলোচনা হয়, দেবী কথন হয়, দেবী যে রহস্য, মূর্তি রহস্য ইত্যাদি নানা বিষয়ে আলোচনা হয়, সাথে অশরীরী এবং বিভিন্ন ধরনের বিষয়ের উপর আলোচনা হয়, যেটি খুবই ভালো। সনাতন ধর্মকে এগিয়ে যাওয়ার জন্য সনাতন ধর্মের যে জ্ঞান সেটি সকলের কাছে খুব সুন্দর এবং সহজ সরল ভাষায় পৌঁছে যাওয়ার জন্য খুবই ভালো, যেটি প্রয়োজন। কিন্তু সাম্প্রতিককালে যেটি হচ্ছে সেটি হলো, চ্যানেলটির নাম আগে বলে দিই, চ্যানেলটির নাম হলো the unscripted talk, the unscripted talk with Santadip. Santadip যিনি ইন্টারভিউ করেন বিভিন্ন মানুষকে, বিভিন্ন ব্যক্তিবর্গদের ইন্টারভিউ করেন এবং সনাতন ধর্মীয় বা এই সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। প্রথম প্রথম আমি দেখেছি খুবই সুন্দর আলোচনা হয়, কয়েকজন আছে অত্যন্ত জ্ঞানী এবং নিগূঢ় তত্ত্বকে খুব সহজ সরল ভাষায় আলোচনা করেন। সেই ভিডিওতে আমি খুব ভালো কমেন্টও করেছি। কিন্তু ইদানিং একটি ভিডিও পাবলিশ হয়েছে যেটি কিনা অশরীরী বা প্রেতাত্মা অর্থাৎ বিদেহীদের সম্পর্কে। সেখানে যিনি সন্তদীপ বলে একজনকে ইন্টারভিউ করছেন বিভিন্ন প্রশ্ন, সেইখানে তিনি বলছেন, সে কি বলছেন আপনারা ভিডিওতে দেখুন।
রাত্রিবেলা একটা থেকে তিনটে অবধি চেষ্টা, মানে রাস্তায় থাকতে পারো, যে কোনো পজিশনে থাকতে পারো, যে কোনো রকম সিচুয়েশনে থাকতে পারো, সবসময় চেষ্টা করবে যাতে কোনো কখনো রাস্তায় বাথরুম না করতে হয়। তুমি কোনো টয়লেটে গিয়ে করছো, পে অ্যান্ড ইউজে করছো, রাস্তার ধারে খোলা বাথরুম থাকে সেখানে করছো, তো কখনো খোলা জায়গায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বাথরুম করবে না। ওরা কিন্তু, মানে আমি যাদের কথা বলছি তারা কিন্তু এই জিনিসটা সব থেকে বেশি ঘেন্না পায়। তুমি যদি কোথাও ভূতের ভয় পাও আর যদি তুমি নিজের গায়ে ইউরিন ছিটিয়ে নাও, সে তোমায় কোনোদিন ধরতে পারবে না। আজ অব্দি কোনোদিন শুনেছো কোনো মাতালকে ভূতে ধরেছে? ওরা মদের গন্ধ সহ্য করতে পারে না আর ইউরিনের গন্ধ সহ্য করতে পারে না। কিন্তু যদি বাঁচতেও চাও তাহলে বলবো রাত্রিবেলা দশটা এগারোটার পর পারফিউমটা ইউজ না করো। প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্ট পারফিউমটা এত বাজে, পারফিউম আতর, মানে যত বেশি সুগন্ধ, যত চড়া গন্ধ, তত বেশি অ্যাট্রাক্ট করবে।
এইখানে বলা হচ্ছে যেটি খুবই আশ্চর্যকর, এবং আমি জানি না এই বিষয়টি, এই যে স্ক্রিপ্ট স্টেটমেন্টটা দেওয়া হয়েছে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে সেটি কতটা যুক্তিপূর্ণ। সে বলছেন রাত্রি একটা থেকে তিনটে পর্যন্ত যে কোনো পরিস্থিতিতে থাকুন, বাড়ির বাইরে কখনো মূত্রত্যাগ বা বাথরুম করবেন না।
তারা নাকি এই মূত্রের গন্ধ খুব ঘৃণা পায়। প্রথম কথা হলো, যারা বিদেহী অশরীরী তাদের দেহ নেই, দেহ থাকে না বলেই তারা বিদেহী অশরীরী। এই ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় যা কিনা দেহ ধারণকারীদেরই একমাত্র আছে, যা দিয়ে আমরা জাগতিক এবং অতীন্দ্রিয় বিষয়বস্তুকে উপলব্ধি করি। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, এই পঞ্চেন্দ্রিয় সাথেও দশোন্দ্রিয় আছে, এই ভিডিওতে সেটি আলোচনার বিষয় নয়। তো এই ইন্দ্রিয় যা কিনা দেহধারীদের বর্তমান, সেই ইন্দ্রিয় দ্বারাই আমরা সুখ, দুঃখ, কষ্ট ইত্যাদিকে অনুভব করি। যারা বিদেহী তাদের দেহই নেই, ইন্দ্রিয় আসবে কোত্থেকে? আর যদি ইন্দ্রিয় নেই, এই ঘৃণা, পিত্তি, গন্ধ, সুগন্ধ, দুর্গন্ধ, এই উপভোগে করার ক্ষমতাটা কোত্থেকে আসবে? এছাড়াও তিনি বললেন, যাকে ইন্টারভিউ করেছেন সন্তদীপ বাবু, যে বাইরে বেরোলে রাত্রে ওই সময় পারফিউম অ্যাভয়েড করতে। এগুলি কোথায় আছে আমি জানি না, যে পারফিউম দিয়ে বেরোলে নাকি বিদেহীরা আক্রমণ করে। প্রথম কথা, বিদেহী কি আগে জানতে হবে। বিদেহী কি? কারণ আমরা জানি বিশ্বের, এই মহাবিশ্বের যে শক্তি সেটি ধ্রুবক, শক্তি সৃষ্টি নেই এবং ধ্বংস নেই, কেবলমাত্র রূপান্তর সম্ভব। তাই আমরা যে কথাটি ভূত ব্যবহার করি, যেই বিষয়কে কেন্দ্র করে ভূত, অর্থাৎ যেই ব্যক্তি মারা গেল সেই ব্যক্তি ভূত হয়ে গেছে। হ্যাঁ, সেটি সত্যি। কিভাবে সত্যি? ভূত কথার অর্থ হলো পাস্ট, অর্থাৎ অতীত। যিনি অতীত হয়ে গেছেন, কি অতীত হয়ে গেছেন? তিনি মরে যাননি, কিন্তু তার শরীরের যে প্রাণ, তার শরীরটি নষ্ট হয়ে গেছে, তার শরীরটি অতীত হয়ে গেছে, কিন্তু তার যে এনার্জি সেটি কিন্তু নষ্ট হয়নি, কেবলমাত্র একটি ফর্ম থেকে অন্য ফর্মে রূপান্তর হয়েছে, ট্রান্সফর্ম হয়েছে। কারণ শক্তি সৃষ্টি বা ধ্বংস অসম্ভব। এই যে আমরা কথা বলছি, হাঁটছি, চলছি, দেখছি, বিষয়বস্তু উপলব্ধি করছি, সেই সবই কিন্তু শক্তি বা এনার্জি যে আমাদের মধ্যে আছে তারই বহিঃপ্রকাশ। এবং মৃত্যু হওয়ার পর যখন আমাদের দেহ, অর্থাৎ স্থূল দেহ, যা কিনা অন্নময় কোষ দ্বারা গঠিত, এই স্থূল দেহের যখন অবসান হবে, সেই শক্তি বিভিন্ন ফর্মে ট্রান্সফর্ম হয়ে যাবে বা রূপান্তর হয়ে যাবে। তাই বলে সেটি ভূত বা প্রেতাত্মা এই টাইপের টার্মগুলো ইউজ করা উচিত না। ভূত অর্থাৎ অতীত, সেক্ষেত্রে একটা ভয়ানক একটা জিনিস যা কিনা আক্রমণ করছে, এই টাইপের একটি ধারণা আছে, সেটিকে বাহবা না দেওয়াই উচিত।
তবে যারা দেখতে পায় বিভিন্ন ধরনের অশরীরী, সেটা কি সে তাদেরকে অশরীরী বা বিদেহী বলাটা যুক্তিযুক্ত। এর বহু ইতিহাস আছে, বহু রহস্য আছে। একটি রহস্য যেটা আছে সেটি হলো, যারা রিপুর তাড়নায় বা পাশ বন্ধনের তাড়নায়, রিপুর তাড়নায় আত্মঘাতী হয় বা সময়ের আগে, যা কিনা মৃত্যু হওয়ার কথা ছিল না, অর্থাৎ রোগগ্রস্ত হয়ে বা বিভিন্ন কারণে যেরকমভাবে বয়ঃসন্ধিকালে মৃত্যু হয় সেরকম হয়নি, বিভিন্নভাবে মৃত্যু হয়েছে, যেমন অপঘাতে কিভাবে সে আত্মঘাতী হয়েছেন, বা রাস্তায় বিভিন্ন যানবাহন বা কোনো রকমভাবে দুর্ঘটনাগ্রস্তভাবে মৃত্যুবরণ করেছেন, বা এমনভাবে মৃত্যুবরণ করেছেন যেটি হলো চিরাচরিত উপায় নয়। সেই জন্য তারা যদি সেই সময় কোনো রিপু বা অসম্পূর্ণ কোনো ইচ্ছা দ্বারা ইচ্ছা নিয়ে মরে, তবে তার আত্মা, অর্থাৎ তার ভেতরের যে জীবাত্মা, জীবাত্মা কীভাবে সংস্কার লাভ করে? আমাদের স্থূল দেহ নিয়ে আমরা যা কার্য করব তার দ্বারা আমরা যে সংস্কার লাভ করব সেইভাবেই আমাদের আত্মা সংস্কার লাভ করে। সেই জন্য আত্মার স্থিতি চারটে, কি কি? একটি হচ্ছে জাগ্রত অবস্থা, যেভাবে আমরা জাগ্রত অবস্থায় দৈনন্দিন কাজকর্ম করি, উপাসনা করি, সাধনা করি, নিজের দৈনন্দিন কাজ করি, জাগ্রত অবস্থা। দুই, স্বপ্নাবস্থা, যখন আমরা নিদ্রায় থাকি। এবং নিদ্রায় কি হয় না, জাগ্রত অবস্থা আরেকটা পয়েন্ট বলি, জাগ্রত অবস্থাকে সঠিকভাবে বর্তন বর্ণনা করলে কি হয়, আত্মা যখন আমাদের শরীরের শরীর যা করবে তার থেকে যখন সংস্কার লাভ পায়, সেটি হলো জাগ্রত অবস্থা। আত্মা যখন সংস্কার লাভ করে কিভাবে, আমাদের যে শরীর, স্থূল শরীরের মাধ্যমে যখন আত্মারা সংস্কার লাভ করে, সেটি যখন তারা অনুভব করতে শুরু করে তখনই সেটি হয় স্বপ্নাবস্থা। অর্থাৎ স্বপ্নের মধ্যে আছি যখন, কিন্তু দেহ দ্বারা আমরা কিছু এক্সপিরিয়েন্স করছি না, যা এক্সপিরিয়েন্স করছি আমাদের মন বা আত্মা দ্বারা, সেটি হলো স্বপ্নাবস্থা। তিন নম্বর অবস্থা কি? সুষুপ্তি। সুষুপ্তি কি? না জাগ্রত, অর্থাৎ না পূর্ণ জাগ্রত, না পূর্ণ স্বপ্ন। যখন ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সূর্যোদয়ের ছিয়ানব্বই মিনিট আগের যে সময়, সেই ব্রহ্ম মুহূর্তে আমাদের যখন ইরা এবং পিঙ্গলা দুই সাম্য অবস্থান মানে অবস্থান করে, সেই সময়কে বলা হয় সুষুপ্তি। এবং চার নম্বর অবস্থা হলো সাধনা উচ্চকোটির অবস্থা, সেটা হলো তুরীয় অবস্থা, যা কিনা ব্যাখ্যাতীত। যিনি ব্রহ্ম উপলব্ধি করেছেন এবং যিনি নির্বিকল্প সমাধি লাভ করেছেন, তিনি একমাত্র এই তুরীয় অবস্থাকে উপলব্ধি করতে পারেন।
তো এই যে বললাম আত্মার এই কটি অবস্থা, এবার যখন জীবদেহ থাকবে না তখন সে কিভাবে এই সব জিনিসগুলো অনুভব করবে? রূপ, রস, গন্ধ, বর্ণ কিভাবে অনুভব করবে? তো এই সমস্ত ভুল যেই সমস্ত স্টেটমেন্ট সেগুলি দেওয়া বন্ধ হোক, কারণ আপনার চ্যানেলটি খুবই ভাইরাল হয়ে গেছে। মাত্র সিক্সটি সেভেন ভিডিও আপলোড করে আপনি পঞ্চাশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার একত্রিত করেছেন, যে যেটি অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু ভিডিওটি প্রকাশ করার আগে ইন্টারভিউর পরে একবার রিচেক করুন যে কতটা যুক্তিসম্মত, কারণ আপনার ভিডিও প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং তারা এই ভিডিওতে যা আলোচনা হচ্ছে সেইটা থেকেই শিক্ষা লাভ করবে। কারণ সাধারণ মানুষের এই সম্পর্কে বই পড়ার সময় খুবই কম। তারা ফেসবুকে সার্ফিং করতে করতে যখন বা ইউটিউব সার্ফিং করতে করতে যখন আপনার ভিডিওটি পড়বে, তারা সেখানে থমকে জিনিসটা শুনবে এবং সেটি আত্মীকরণ করবে। সেই জন্য বলছি, যদি ইনফরমেশন সঠিক হয় তবেই আপনারা প্রকাশ করুন এবং একটি ব্যক্তিবর্গ বা একটি মণ্ডলী করুন যেখানে এই সমস্ত ভুল এবং জিনিসগুলি তারা কাট আউট করবে বা পাবলিশ হবে কিনা সেটি তারা ডিসিশন দেবে। তো এই জন্যই ভিডিওটি করা হলো, ব্যক্তিগতভাবে নেবেন না, সনাতন ধর্মের উদ্দেশ্যে, সনাতন ধর্মের প্রচারের উদ্দেশ্যে, প্রসারের উদ্দেশ্যে এই ভিডিও করা। জয় গুরু, জয় মা, সকলেই ভালো থাকবেন।